20, 5, 25। ওকে, ওকে। আচ্ছা, দেখো, আজকে আমাদের পড়া হলো এই তার পরিচয়। এই যে তা হরফটি কোরআন শরীফে কিভাবে কিভাবে আসবে, আমাদের কোরআন শরীফ শিখতে হবে না? কোরআন শরীফ শিখতে হবে না? জোরে বলেন। এটা কি? আমি পড়া দিচ্ছি। পূর্ণতা। আরো জোরে। আবার বলেন। জোরে বলেন। পূর্ণতা। আরো জোরে। আচ্ছা, এটা হলো পূর্ণ তা, পূর্ণ, পূর্ণতা। আচ্ছা, এটা হলো, দেখো, এই যে পূর্ণতা না, এই তায়ের প্রথম যে অংশটুকু, এই যে প্রথম অংশটুকু, তাহলে এটার নাম দেবো কি আমরা? যেহেতু এই যে তার প্রথম অংশ, তাহলে এই তার নাম দেবো কি? এই তো বুঝতে পারছো, প্রথম তা, প্রথম তা। আবার বলেন, আওয়াজ আমার থেকে জোরে হতে হবে। প্রথম তা, প্রথম তা, মাঝের তা, মাঝের তা। দেখো, এই দেখো, এই যে, এই দেখো, এই একটা তা, এই একটা তা, এই একটা তা, এই একটা তা। তাহলে এটাও কি তা না? এটাও তা, এটাও তা। এখন আমরা শুধু মাঝেরটা রাখবো। তাহলে এই যে দেখো, যে দেখছো, তাহলে এটা মাঝের হলো না? মাঝের হলো কি না? আচ্ছা, তাহলে এটার নাম হলো মাঝের তা। আওয়াজ হবে, আওয়াজ হবে। মাঝের তা, মাঝের তা। আরো জোরে। আচ্ছা, আবার দেখা যাক। এটা হলো পূর্ণতা, পূর্ণতা, পূর্ণতা। জোরে বলেন, আবার বলেন, পাল্লা দিয়া, আরেকটু জোরে। আচ্ছা, তাহলে পূর্ণতা, এই যে পূর্ণতার প্রথম অংশ আনছি, তাহলে এটা কি তা হবে? হ্যাঁ, প্রথম অংশ আনছি। হ্যাঁ, প্রথমটা, প্রথম তা, প্রথম তা। আওয়াজ হচ্ছে না, এবার জোরে আবার বলেন, প্রথম তা, প্রথম তা। এরপরে দেখো, এটা মাঝের, দেখছো? মাঝের না? এই পাশে একটা দাগ আছে, এই পাশে একটা দাগ আছে, উপরে দুটো নোক্তা। তাহলে এটা কোনটা? কোনটা? মাঝের তা। আচ্ছা, জোরে, এবার জোরে পাল্লা দিয়া, মাঝের তা। আরো জোরে, মাঝের তা, মাঝের তা। আচ্ছা দেখো, তাহলে এইটা দেখছো শেষের তা, এটা কি? শেষের তা। আওয়াজ হচ্ছে না, শেষের তা। এরপরে দেখো, এটা হলো যুক্ত, মানে এটা হলো যুক্ত, এটা কি? অর্থাৎ একসাথে অনেকগুলো হরফ, একসাথে কি? একসাথে কি? অনেকগুলো হরফ। তাহলে এই একটা হরফ, এই একটা হরফ, এই একটা হরফ, তাই না? আচ্ছা, এটা হলো যুক্ত, কি? একটার সাথে একটা মিলানো, যুক্ত তা তা তা। আওয়াজ কই? যুক্ত তা তা তা। আচ্ছা, দেখা যাক। পূর্ণতা। এই, পারলে হবে, এবার শেষ। পারলে হবে, জোরে। পূর্ণতা। আবার বলো। পূর্ণতা। প্রথম তা। প্রথম তা। মাঝের তা। শেষের তা। যুক্ত তা তা তা। ক্লিয়ার? আজকে 20 তারিখ, আগামীকালকের পড়া এটা, ঠিক আছে? তোমাদের এই যে তা এর পরিচয়, ঠিক আছে? কালকে মুখস্থ লিখতে দিতে হবে। পূর্ণতা, প্রথম তা, মাঝের তা, শেষের তা, যুক্ত তা তা তা। এটা আগামীকালকের পড়া, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।